সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
বাখমুতে স্কর্চড আর্থ কৌশল গ্রহণ করেছে রাশিয়া, বলছে ইউক্রেন। যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক ভেঙে পড়ছে, বললেন নোয়াম চমস্কি। শেষ হলো 3 দিনের মহড়া, যুদ্ধের জন্য প্রস্তুত চীনের সেনারা। তাইওয়ান ইস্যুতে ইউরোপের নীতি কেমন হওয়া উচিত, জানালেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। উত্তর আয়ারল্যান্ডে ফের সহিংসতার আশঙ্কা। 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনে লড়ব, যা বললেন জো বাইডেন। দর্শক, মার্কিন চিন্তাবিদ, খ্যাতনামা বুদ্ধিজীবী ও দার্শনিক নোয়াম চমস্কি বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যকার সম্পর্ক ভেঙে পড়েছে। মার্কিন নেতাদের সঙ্গে সম্পর্ক ছেদ করছেন ইসরায়েলি নেতারা, যা প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা যাচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাখমুতে স্কর্চড আর্থ কৌশল গ্রহণ করেছে রাশিয়া, বলছে ইউক্রেন। ইউক্রেনের পদাতিক বাহিনীর কমান্ডার দাবি করেছেন, পূর্বাঞ্চলীয় বাখমুত শহর দখলের লড়াইয়ে রুশ সেনারা স্কর্চড আর্থ কৌশল গ্রহণ করেছে। সোমবার তিনি অভিযোগ করেন, এই কৌশলের অংশ হিসেবে বিমান হামলা ও কামানের গোলাবর্ষণে শহরটির ভবন অবস্থান গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ডনেস্ক অঞ্চলের ছোট শহর বাখমুত দখলে কয়েক মাস ধরে আক্রমণ চালিয়ে আসছে রাশিয়া। 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের সর্বাত্মক আক্রমণের পর এই শহর দখলের লড়াইটি বৃহত্তম হিসেবে পরিণত হয়েছে। ইউক্রেনীয় পদাতিক বাহিনীর commander colonel general Alexander Syrskyi বলেন, শত্রুরা সিরিয়ায় প্রয়োগ করা তথাকথিত স্কর্চড আর্থ কৌশল বাস্তবায়ন করছে। তিনি বলেছেন, ইউক্রেনীয় সেনাবাহিনী এখনও শহরটির প্রতিরক্ষায় লড়াই করছে। সিরস্কি বলেন, পরিস্থিতি কঠিন কিন্তু নিয়ন্ত্রণযোগ্য। রুশ সেনারা তাদের স্পেশাল ফোর্স ও প্যারাট্রুপার নিয়ে আসছে, কারণ ওয়াগনার ভাড়াটে গোষ্ঠীরা যোদ্ধারা ক্লান্ত হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক ভেঙে পড়ছে, বললেন নোয়াম চমস্কি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যকার সম্পর্ক ভেঙে পড়ছে। মার্কিন নেতাদের সঙ্গে সম্পর্ক ছেদ করছেন ইসরায়েলি নেতারা, যা প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা যাচ্ছে। আল জাজিরাকে এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন বিশ্ববরেণ্য মার্কিন চিন্তাবিদ, খ্যাতনামা বুদ্ধিজীবী ও দার্শনিক নোয়াম চমস্কি। গত রোববার 9 এপ্রিল কাতার ভিত্তিক জনপ্রিয় সংবাদ মাধ্যম আল জাজিরাকে একটি বিশেষ সাক্ষাৎকার দেন আধুনিক ভাষাতত্ত্বের জনক খ্যাত নোয়াম চমস্কি। সাক্ষাৎকারে মধ্যপ্রাচ্য জুড়ে বিশেষ করে ফিলিস্তিনে চলমান সাম্প্রতিক বিভিন্ন ঘটনার উপর আলোকপাত করেন তিনি। চমস্কি বলেন, এই মুহূর্তে যা ঘটছে তা বেশ লক্ষণীয়। প্রথমবারের মতো ইসরায়েলি নেতৃত্ব মার্কিন নেতৃত্বের সঙ্গে খোলাখুলি সম্পর্ক ছেদের কথা বলছেন। দেশটির নতুন সরকার, বিশেষ করে বেন গাভির ও বেজালেল স্মোট্রিচের মতো অতি কট্টরপন্থী নেতারা যুক্তরাষ্ট্রকে মুখের উপরই বলেছেন, গেট লস্ট, অর্থাৎ তোমরা দূর হও। তিনি আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরও কঠিন বিবৃতি দিয়ে বলেছেন, আমরা একটি সার্বভৌম দেশ, আমরা যা চাই তাই করব, তোমাদের কথার কোনো পরোয়া করি না। চমস্কি আরও বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যকার কোনো দ্বন্দ্ব প্রকাশ্যে আসার ঘটনা এটাই প্রথম। তবে ওয়াশিংটন কিভাবে এর প্রতিক্রিয়া জানাবে সেটা এখনো পরিষ্কার নয়। সাক্ষাৎকারে চমস্কি আরও বলেন, এখন থেকে 2-3 বছর আগে প্রথমবারের মতো আরও একটি তাৎপর্যপূর্ণ ঘটে। মার্কিন প্রতিনিধি পরিষদের একজন আইন প্রণেতা যুক্তরাষ্ট্রের আইনের আলোকে ইসরায়েলকে মার্কিন আর্থিক সহায়তা বন্ধে পার্লামেন্টে একটি প্রস্তাব উত্থাপন করেন। বরেণ্য এই বুদ্ধিজীবী মনে করেন বিষয়গুলো খুব দ্রুতই ঘটে চলেছে এবং অদূর ভবিষ্যতে একটা বড় পরিবর্তনের দিকে যেতে পারে, কেননা জনমতের ক্ষেত্রে ইতোমধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে গেছে। ফিলিস্তিন ও ফিলিস্তিনিদের অধিকার প্রশ্নে বহু বছর ধরে সোচ্চার 94 বছর বয়সে নোয়াম চমস্কি। ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের চলমান নিপীড়নমূলক নীতির কঠোর সমালোচক তিনি। আধিপত্যবাদ ও অন্যায়ের বিরুদ্ধে চমস্কি তার প্রজন্মের সবচেয়ে নির্ভীক বুদ্ধিজীবীদের একজন। জীবিত পাবলিক ইন্টেলেকচুয়াল এর তালিকায় সর্বাগ্রে তার নাম আসে। যুক্তরাষ্ট্রে তাকে একালের সক্রেটিস মনে করে অনেকে। শেষ হলো 3 দিনের মহড়া, যুদ্ধের জন্য প্রস্তুত চীনের সেনারা। তাইওয়ানের সঙ্গে যুদ্ধে মুখিয়ে আছে চীনের সেনারা। শনিবার থেকে সোমবার 3 দিনের সামরিক মহড়া শেষ দিনে মন্তব্য করল দেশটির পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ এর পূর্বাঞ্চলীয় রেজিমেন্ট। টানটান উত্তেজনার মধ্যে এদিন তাইওয়ানের চারপাশে ঘেরা সামরিক মহড়ার সফল সমাপ্তি ঘটাল চীন। মহড়ার রীতি টানতেই বেইজিংয়ের বক্তব্য, সেনারা যুদ্ধের জন্য প্রস্তুত যে কোনো সময়। এদিকে মহড়া শেষে সেনাদের ব্যারাকে ফেরার আগেই যুদ্ধ মেজাজে নতুন করে উস্কানি ছড়ালো যুক্তরাষ্ট্র। সোমবারে চীনের নাকের ডগায় দক্ষিণ চীন সাগরে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী জাহাজ ইউএসএস মিলিসিয়াস গাইডেড পাঠালো পেন্টাগন। সোমবার পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ এর পূর্বাঞ্চলীয় রেজিমেন্ট এক বিবৃতিতে বলেছে, মহড়াটি ছিল যুদ্ধকালীন পরিস্থিতিকে সামরিক বাহিনীর একাধিক শাখার সমন্বিত রণকৌশল চর্চা। সৈন্যরা এখন যুদ্ধের জন্য প্রস্তুত, তারা যে কোনো সময় যুদ্ধ করতে পারবে। তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদ এবং বিদেশি হস্তক্ষেপের প্রচেষ্টাটাকে দৃঢ়তার সঙ্গে ধ্বংস করবে। মূলত স্বশাসিত দ্বীপটিকে শক্তি দেখাতেই মহড়া। হুঁশিয়ারি সত্ত্বেও তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের গত সপ্তাহে মার্কিন স্পিকার কেভিন ম্যাকার্থির সঙ্গে বৈঠকের পরদিনই মহড়ার আড়ালে এ রণহুঙ্কার ছাড়ল বেইজিং। তাইওয়ান প্রণালীর এই যুদ্ধ ডামাডোলের মধ্যে দক্ষিণ চীন সাগরে ইউএসএস মিলিয়াস গাইডেড নামে একটি ক্ষেপণাস্ত্র বিধ্বংসী জাহাজ পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তাইওয়ান থেকে প্রায় 1300 কিলোমিটার 800 মাইল দূরে স্প্র্যাটলি দ্বীপপুঞ্জের কাছে চলে এসেছে। মার্কিন নৌবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, জলসীমায় অপারেশনের স্বাধীনতা আমাদের সমুদ্রের অধিকার, স্বাধীনতা এবং আইনের যথাযথ ব্যবহারকে সমুন্নত রেখেছে। উত্তেজনাপূর্ণ এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের জাহাজ মোতায়েনের নিন্দা জানিয়েছে চীন। বলা হয়েছে, জাহাজটি চীনের আঞ্চলিক জলসীমায় অবৈধভাবে প্রবেশ করেছে। তাইওয়ান ইস্যুতে ইউরোপের নীতি কেমন হওয়া উচিত জানালেন ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, তাইওয়ান নিয়ে সংকটের তীব্রতা বাড়াতে আগ্রহ নেই ইউরোপের। ব্লকটির উচিত যুক্তরাষ্ট্র চীনের নীতির বাইরে গিয়ে তাইওয়ান ইস্যুতে স্বাধীন অবস্থান গ্রহণ করা। রবিবার তার এই মন্তব্যে একটি ফরাসি একটি মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সম্প্রতি 3 দিনের চীন সফর শেষে ফ্রান্স ফিরেছেন ম্যাক্রো। সফরে তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন। শনিবার তাইওয়ান ঘিরে সামরিক মহড়া শুরু করেছে চীন। বুধবার যুক্তরাষ্ট্রের মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার কেভিন ম্যাকার্থির সঙ্গে তাইওয়ানি নেতা সাই ইং ওয়েনের বৈঠকে ক্ষুব্ধ হয়ে এই মহড়া শুরু করে বেইজিং। গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে মনে করে চীন।
দ্বীপরাষ্ট্রটির নিয়ন্ত্রণ ফিরে পেতে শক্তি প্রয়োগের আশঙ্কা উড়িয়ে দেয়নি বেইজিং। চীনের এই দাবির কঠোর বিরোধিতা করে আসছে তাইওয়ানের সরকার। ম্যাক্রো বলেছেন, সংঘাতের তীব্রতা বৃদ্ধি করা উচিত হবে না ইউরোপের, কিন্তু চীন ও যুক্তরাষ্ট্রের বাইরে নিজেদের একটি তৃতীয় অবস্থান গ্রহণ করতে দেওয়া উচিত। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো ম্যাক্রোকে উদ্ধৃত করে লিখছে, সবচেয়ে খারাপ পরিস্থিতি যা হতে পারে তাহলে এই ইস্যুতে মার্কিন ছন্দ বা চীনের অতিরঞ্জিত প্রতিক্রিয়ায় অনুসারী হয়ে পড়ব আমরা ইউরোপীয়রা। তিনি আরও বলেছেন, ইউরোপকে তার নিজের প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করতে হবে, পারমাণবিক ও নবায়নযোগ্য জ্বালানির উন্নতি ঘটাতে হবে, যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে মার্কিন ডলারের উপর নির্ভরতা কমিয়ে আনতে হবে। শুক্রবার বেজিং থেকে গুয়াংঝু শহরে যাওয়ার পথে সাক্ষাৎকার দেন ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্টের উপদেষ্টা বলেছেন, শি জিনপিং ও ম্যাক্রোর বৈঠকে তাইওয়ান ইস্যুতে নিবিড় ও খোলামেলা আলোচনা হয়েছে। প্রেসিডেন্ট ম্যাক্রোর অবস্থান হলো, কোনো দুর্ঘটনা বা উত্তেজনার তীব্রতা বৃদ্ধি যাতে না হয় সেজন্য আমাদের সতর্ক হওয়া উচিত। 50 সদস্যের শক্তিশালী প্রতিনিধি দল নিয়ে চীন সফর করেন ম্যাক্রো। এই প্রতিনিধি দলের মধ্যে ছিলেন এয়ারবাস ও পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী ইডিএফ কোম্পানির প্রতিনিধি। সফরে কোম্পানিগুলো চীনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। উত্তর আয়ারল্যান্ডে ফের সহিংসতার আশঙ্কা। উত্তর আয়ারল্যান্ডে ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের মধ্যে প্রায় 3 দশকের উত্তেজনা ও সহিংসতা বন্ধ করতে 25 বছর আগে গুড ফ্রাইডে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। প্রায় ৩,৫০০ মানুষ সেই সংঘাতের বলি হয়েছিলেন। 1998 সালের 10 এপ্রিল থেকে আয়ারল্যান্ডের দ্বীপে যুক্তরাজ্যের প্রদেশে তখন থেকে দুই সম্প্রদায়ের মধ্যে ক্ষমতা ভাগ করে নেওয়ার কাঠামো চালু হয়েছে। কিন্তু ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন ত্যাগ করার ফলে সেই শান্তির অন্যতম ভিত্তি নড়ে গেছে। আইরিশ প্রজাতন্ত্রের সঙ্গে উত্তর আয়ারল্যান্ডের স্থলসীমার মধ্যে নিয়ন্ত্রণ আগের মতোই প্রায় অদৃশ্য রাখার উদ্যোগের ফলে উত্তর আয়ারল্যান্ডের সঙ্গে ব্রিটিশ ভূখণ্ডের মাঝে সমুদ্রের নতুন এক সীমা গজিয়ে উঠেছে। ফলে প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ বাড়ছে। প্রোটেস্ট্যান্ট ডিইউপি দল এক বছরেরও বেশি সময় ধরে প্রাদেশিক সরকারে অংশ নিতে অস্বীকার করেছে। সেই জটিলতা কিছুটা কমাতে সম্প্রতি ব্রিটেন ও ইউ এক সমঝোতা এলো, নতুন করে অশান্তির আশঙ্কা তৈরি হচ্ছে না। এমনকি প্রেক্ষাপটে মঙ্গলবার উত্তর আয়ারল্যান্ড সফরে আসছেন আইরিশ বংশোদ্ভূত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তার সফরে আড়ম্বর ছাড়া এক সপ্তাহ ধরে গুড ফ্রাইডে চুক্তির রজত জয়ন্তী উদযাপন করা হবে। মূলত 25 বছর আগে মার্কিন প্রশাসন সেই প্রদেশে শান্তি ফেরাতে সক্রিয় উদ্যোগ নিয়েছিল। বর্তমানে সেই শান্তি অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। গত মাসে ব্রিটেনের MI5 গোয়েন্দা সংস্থার এক রিপোর্ট অনুযায়ী অভ্যন্তরীণ সন্ত্রাসবাদের আশঙ্কা তীব্র হয়ে উঠেছে। অদূর ভবিষ্যতে সহিংসতা শুরু হতে পারে বলে সংস্থাটি আশঙ্কা করছে। এমনকি বাইডেনের সফরের সময় হামলার আশঙ্কা দূর হচ্ছে না। ব্রিটেন ও আইরিশ প্রজাতন্ত্রে ভারতীয় বংশোদ্ভূত দুই প্রধানমন্ত্রী নতুন করে উত্তেজনা এড়াতে জোরালো উদ্যোগ নেওয়ার কথা ঘোষণা করেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক দুই দেশের সরকারের মধ্যে সে সহযোগিতার প্রতি বিশাল আন্তর্জাতিক সমর্থনের কথা উল্লেখ করেন। তার মতে, 25 বছর আগে সব পক্ষ আপোষ মেনে নিয়ে সব কঠিন সিদ্ধান্ত নিয়েছিল, সে মনোভাবের প্রতি সম্মান দেখানো উচিত। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী লিও ভারাদকর সুনাকের সঙ্গে মিলে উত্তর আয়ারল্যান্ডে রাজনৈতিক অচলাবস্থা কাটানো অঙ্গীকার করেছেন। গত 25 বছরে উত্তর আয়ারল্যান্ডের বাস্তব পরিস্থিতি অনেকটা বদলে গেছে। ক্যাথলিক সম্প্রদায়ের জনসংখ্যা তুলনামূলকভাবে বেড়ে যাওয়ায় ব্যালট বক্সের রাজনৈতিক সমীকরণ আগের মতো নেই। গত আঞ্চলিক নির্বাচনে জয়লাভ করে সেই যেন ফেরত ক্ষমতার নেতৃত্ব নিচ্ছে। প্রোটেস্টান্ট ডিইউপি দল সরকারে যোগ না দেওয়ায় অবশ্য অচল অবস্থা বলছে। ক্যাথলিক সম্প্রদায়ের মধ্যে আইরিশ প্রজাতন্ত্রের সঙ্গে পুনরেত্রীকরণ আকাঙ্ক্ষাও বেড়ে চলেছে। ফলে গুড ফ্রাইডে বোঝাপড়া নতুন করে চাঙ্গা করতে না পারলে ভবিষ্যতে উত্তর আয়ারল্যান্ড প্রদেশ ব্রিটেনের হাতছাড়া হয়ে যেতে পারে বলে আশঙ্কা বাড়ছে। এছাড়া স্কটল্যান্ডের পাকিস্তানি বংশোদ্ভূত নতুন ফার্স্ট মিনিস্টার নতুন করে সেই প্রদেশের স্বাধীনতা প্রয়াসে চাঙ্গা করে তোলার অঙ্গীকার করা ব্রিটিশ যুক্তরাজ্যের ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তা বাড়ছে। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে লড়ব, যা বললেন বাইডেন। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হবেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট বাইডেন এই কথা বলেন। তবে এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার জন্য প্রস্তুত নন বলে জানিয়েছেন বাইডেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, তিনি আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হবেন, তবে আনুষ্ঠানিক ঘোষণা দিতে সময় নেবেন। প্রেসিডেন্ট বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস উভয়ই বলেছেন যে তারা একসঙ্গে লড়াই করবেন। হোয়াইট হাউসের শীর্ষ উপদেষ্টারা বাইডেনের পুনর্নির্বাচনের প্রচারণার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত মোটামুটি নেওয়া হয়েছে। সিদ্ধান্ত জানাতে চাপেও আছেন প্রেসিডেন্ট বাইডেন। এর আগে ফার্স্ট লেডি জিল বাইডেনও জানিয়েছিলেন, আশা করা হচ্ছে যে প্রেসিডেন্ট বাইডেন আবারও প্রার্থী হবেন। এর মধ্যে রবার্ট কেনেডি জুনিয়র সহ অনেকে ডেমোক্রেটিক পার্টি থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। তবে তাদের মধ্যে কেউ কেউ বলছেন যে প্রেসিডেন্ট বাইডেন প্রার্থী হলে তারা সরে দাঁড়াবেন। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ 2 মেয়াদ অর্থাৎ 8 বছর দেশের প্রেসিডেন্ট থাকতে পারবেন। তবে প্রথম মেয়াদ পূর্ণ করার পর পরবর্তী মেয়াদে যেতে হলে অবশ্যই তাকে নির্বাচনে জিততে হবে। ক্ষমতার প্রথম মেয়াদ পূর্ণ করে কোনো প্রেসিডেন্ট দ্বিতীয় মেয়াদের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু সেই সিদ্ধান্ত নেয় হোয়াইট হাউসের উপদেষ্টা পরিষদ। তবে এটি আনুষ্ঠানিকতা মাত্র, মূল সিদ্ধান্ত নেন আসলে প্রেসিডেন্ট নিজে। 2020 সালের নভেম্বরের নির্বাচনে জিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন জো বাইডেন। এই জয়ের মাধ্যমে সবচেয়ে বেশি বয়সে দেশের প্রেসিডেন্ট হওয়ার রেকর্ড করেন তিনি। এখন জো বাইডেনের বয়স 78 বছর।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।